স্বাধীন ভাই, গ্রানাইটের কি ডাইনিং টেবিলের টপ আছে আপনাদের কাছে?
জি, এই যে এই একটা ডাইনিং টেবিলের টপ এখানে রেডি করা আছে। টোটাল আপনার প্যাকেজ হচ্ছে এটা পঁচিশ হাজার টাকা।
ভাই
গ্রানাইটের ডাইনিং টেবিলের টপ মাত্র পঁচিশ হাজার টাকা।
সম্পূর্ণ গ্রানাইটের ভাই।
জি, এটা সম্পূর্ণ গ্রানাইটের রেডি টপ, কোনো কাজ করতে হবে না, জাস্ট আপনার কাঠের হোক আর এসি হোক, আপনার ফ্রেমের উপরে নিয়ে বসাবেন আর ব্যবহার করবেন, কোনো কাজ নাই।
ভাই এটা চাইলে যদি কাস্টমাইজ করে নিতে চাই, যেমন এই এই গ্রানাইটটা যদি ব্যবহার করতে চায়
প্রত্যেকটা কালার দিয়েই করা যাবে, ম্যাক্সিমাম গ্রানাইটের ম্যাক্সিমাম কালার দিয়েই করা যাবে, তবে প্রাইস একটু ভিন্নতা আসবে।
কিছু কিছু, আচ্ছা আচ্ছা, প্রাইস মানে করা যাবে কিন্তু ভিন্নতা আছে, তাই না?
জি জি,
যেমন যদি কেউ চাই যে এই কালারটা নিতে বা এই কালারটা নিতে পারবে, পসিবল।
প্রত্যেকটা দিয়েই পারবে, পসিবল।
আচ্ছা, এটা তাহলে কেমন কেমন দাম আসতেছে?
এইটার পুরো টপ একদম ডিজাইন পাশের প্লাস টপ থেকে সব পুরো খরচগুলো পঁচিশ হাজার টাকা
অনলি পঁচিশ হাজার টাকা।
জাস্ট। জি, রেডিমেড টেবিল আপনি নিয়ে আপনার টপের উপরে জাস্ট বসাবেন।
ভাই ভাই গ্রানাইট মানেই তো লাক্সারিয়াস ভাই।
জি,
এটা এটা যদি ভাই মার্বেলের ভিতরে চাই কেমন পড়বে ভাই? মার্বেলের
এইটা মার্বেলের মধ্যে নিলে এটা পনেরো হাজার টাকার মধ্যে হয়ে যাবো, মাত্র পনেরো হাজার টাকা আপনার টেবিলটা।
মাত্র পনেরো হাজার।
এখন গ্লাসের থেকে তো মানুষ মার্বেল এই জন্যই লাগায় যে গ্লাস একটা বানানো জিনিস, আর্টিফিশিয়াল জিনিস, এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে।
ভাই গ্রানাইট কি এটা, এগুলা কি গ্রানাইট ভাই?
মার্বেল, যে এগুলো মার্বেল, মার্বেল জি
এগুলা মার্বেলের আইটেম। ও আচ্ছা, গ্রানাইট হচ্ছে এইদিকের আইটেমগুলো সব গ্রানাইট, আর এইদিকে মার্বেল।
জি, এই পাশেরগুলো সব গ্রানাইট।
ভাই এই মার্বেলের এইটা কেমন প্রাইস?
এটার প্রাইস পড়বো মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।